তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে আমাদের খুব পরিচিত একটা ডিভাইস, যেটা বেশ অনেক আগে আমি করেছিলাম, আপনাদের অনেককে দিয়েছি, আপনারা এটা নিয়ে ব্যবহার করছেন এবং অনেক সুবিধা পেয়েছেন। তো সেই জিনিসটা নিয়ে আমার একটা ভিডিও আগেই ছিল, যেটা আর কি খুব একটা ভালো করে করা ছিল না এবং অনেক পুরনো হয়ে যাওয়াতে আমি নতুন করে আবারও সেটা নিয়ে একটা ভিডিও করছি। আশা করি এর ব্যবহারটা আপনারা ভালো করে বুঝে নিতে পারবেন। তো জিনিসটা আপনাদের দেখাই, এটা একটা ওয়াটার চেঞ্জার। তো এই ওয়াটার চেঞ্জারটা আমরা সাধারণত এরকম সাইজের দিই, যাতে করে আপনার যদি ট্যাঙ্কের হাইট চব্বিশ ইঞ্চি হয় সেক্ষেত্রেও ওয়াটার চেঞ্জ করতে আপনার কোনো প্রবলেম না হয়। আবার যদি আপনার ট্যাঙ্কের হাইট খুব কম হয় তো সেই ক্ষেত্রে আপনি একেবারে আট দশ ইঞ্চি হাইটের ট্যাঙ্কেও এটা ব্যবহার করতে পারবেন। এটা যে কোনো সাইজে রেখে আপনি ব্যবহার করতে পারবেন আপনার সুবিধা অনুযায়ী। তো আমরা এখন এটাকে এই সাইজে রেখে আমাদের ট্যাঙ্কের উপরে একটু ওয়াটার চেঞ্জ করে আপনাদের দেখাবো এর ব্যবহারটা কীরকম। তো আমরা নিচে একটা এরকম জালি রেখেছি যাতে করে এখান দিয়ে পানিটা আসে এবং যায়। এতে করে এই একই ডিভাইস দিয়ে আপনি পানি ট্যাঙ্ক থেকে বাইরে বের করা এবং ট্যাঙ্কে দেওয়া দুইটা কাজই করতে পারবেন। তো যখন ট্যাঙ্কে পানি দিবেন তখন যাতে আপনার স্কেপিংয়ের কোনো সমস্যা না হয় সেই কারণে এই জায়গাটা দিয়ে যখন পানিটা বের হয় তাতে করে পানির ফ্লোটা থাকে না, যে জন্য স্কেপিংয়ে কোনো সমস্যা হয় না। তো এখন দেখাই, এখানে আমরা মূলত একটা এরকম হোস পাইপ লাগিয়ে নিই। হোস পাইপটা লাগিয়ে অথবা হোস পাইপটা লাগানোর আগেও করা যায়, এটাতে কোনো মুখ দিয়ে পানি টানা লাগে না বা এরকম কিছু করা লাগে না। তো আমি হোস পাইপটা লাগিয়েই দেখাই। আমি বোর্ডটাকে সরিয়ে দিই, এবার সুবিধা হবে। তো এইটা আমরা প্রথমে যে কাজটা করি সেটা হচ্ছে ট্যাঙ্কের মধ্যে এইভাবে ডুবিয়ে নিই। তো ট্যাঙ্কের ভিতরে যখন এইভাবে আমরা ডুবাই জিনিসটা, তখন এখানে পানিটা লোড হয়ে যায়। আমরা এরপরে এটাকে এভাবে বন্ধ করে দিই। তো এই বন্ধ করে দেওয়ার কারণে এর মধ্যে কিন্তু পানিটা থেকে গেল। তো এখন আমরা কি করব, জাস্ট এইভাবে জিনিসটাকে ট্যাঙ্কের মধ্যে আমরা ঝুলিয়ে দেব। তো এই আমরা ট্যাঙ্কে ঝুলিয়ে দিলাম। এখন দেখতে পাবেন আমি যদি এটাকে খুলে দিই এই ভাল্বটাকে, তাহলে কি হয় দেখেন, পানি নেমে আসছে। এখানে আমি কোনো রকম মুখ দিয়ে টানলাম না বা কোনো পাম্পের ব্যবহার করলাম না। তো আমরা এখানে পানিটা আমাদের এই ট্যাঙ্কের ভিতরেই রাখি।
তো দেখেন কিভাবে আমাদের পানিটা কম হয়ে যাচ্ছে। আমি আসলে আমার ফিল্টারটা অফ করি নাই, খেয়াল ছিল না, ফিল্টারটা বন্ধ করে দিলাম, কারণ পানি চেঞ্জের সময় অবশ্যই ফিল্টার বন্ধ থাকতে হবে। তো আমি ভুলে গিয়েছিলাম আসলে, কোনো ব্যাপার না। দেখেন পানি কিন্তু এই যে কমতেই আছে, এখানে কোনো রকমের পাম্পের ব্যবহার নাই। তো দেখেন আমাদের পানি অর্ধেকে নেমে গিয়েছে। এখন আমরা যেটা করতে পারি, আমাদের যে কাজটা থাকে, পানি অর্ধেকে নেমে গিয়েছে, এখন হয়তো আমাদের গ্লাসটা পরিষ্কার করতে হবে, হয়তো বা কিছু প্ল্যান্টস ট্রিম করতে হবে। তো সেই ক্ষেত্রে এখন আমরা কিন্তু পানি কম অবস্থায় সেই কাজগুলো খুব সুন্দরভাবে করে নিতে পারি। এখানে কিন্তু এটা বন্ধ করে দিয়েছি, পানি পড়া বন্ধ আছে, দেখেন পানি পড়া বন্ধ আছে। এটা যখনই খুলে দেব, এটা যখনই খুলে দেব আবারও কিন্তু পানি আসতে থাকবে। তো আমি এটা বন্ধ রেখে এখন যদি আমার যে ট্যাঙ্কের ভিতরে যে কাজগুলো আছে, আমি গ্লাস গ্লাস যা পরিষ্কার করার এবং এখানে প্ল্যান্টসের ট্রিম করা বা অন্যান্য যদি কোনো কাজ থেকে থাকে সেগুলো করে নিয়ে আরও পানি চেঞ্জ করতে হলে পরে আরও বাকি পানিটা ফেলে দিলাম। তো এখন আসলে আমার ট্রিম করার দরকার নাই, গ্লাস পরিষ্কার করারও দরকার নাই, আমি শুধু আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করেছি। তো ধরে নিলাম যে আমাদের কাজ শেষ, এখন আমরা হয়তো আরও একটু পানি ফেলে দিলাম, তারপরে আমরা পানি ভরবো। তো এখন আমি যেটা দেখাবো যে আমার কাজ শেষ, আমি এখন পানি ভরাটা দেখাবো। তো পানি ভরার ক্ষেত্রে আমরা একই পাইপ ব্যবহার করতে পারি এখানে। তা আমি আসলে এই পাইপটা ব্যবহার করব না, কারণ এই পাইপটা ব্যবহার করতে গেলে, আচ্ছা এর আগে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যদি আপনি ট্যাঙ্কে পানি সরাসরি ট্যাপ ওয়াটার দিয়ে থাকেন আর আপনার ট্যাপে যদি প্রেশার থাকে, যে আপনার যে ট্যাপ থেকে আপনি লাইনটা নেবেন সেখান থেকে আপনার ট্যাঙ্ক পর্যন্ত পানি অটোমেটিকভাবে ওঠে, এরকম প্রেশার যদি থাকে তাহলে আপনি এরকম একটা পাইপ, যে পাইপটা দিয়ে পানিটা বের করছেন এই পাইপের মাথাটাই ট্যাপের মুখে লাগিয়ে দিলে পরে আপনি কিন্তু ট্যাপটা ছেড়ে দিলে যে প্রেশার আসবে তখন পানিটা এখান দিয়ে আসবে। তো সেই কাজটা আমার যেহেতু ওই রকম প্রেশারওয়ালা ট্যাপ নাই, কারণ আমার ট্যাঙ্কটা দেখেন আমার ছাদের উপরে সমান্তরালে রাখা, তো যার কারণে এইখানে আমি পানির প্রেশারটা পাবো না। যে কারণে আমি যেটা করব, আমি একটা পাম্প ব্যবহার করব। আমি বালতিতে পানি রেখেছি, এই পাম্প দিয়ে আমি পানিটা তুলে আপনাদের দেখাবো। তো সেই কাজটা করতে গেলে এখন আমার পাম্প থেকে আবারও পাইপ খোলা লাগবে, যে কারণে আমি ওইটা না করে এই পাইপটা খুলে নেব সহজে। এটা কিন্তু আমরা একই পাইপ ব্যবহার করেই করতে পারি। আর পাইপের সাইজ আপনার ট্যাঙ্ক থেকে ওয়াশরুম যদি অনেক দূরে হয় তো সেই ক্ষেত্রে আপনি পাইপ বড় রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখন আমরা পাইপটা লাগালাম, এইবার যেটা করব, মূলত আমার একটা ভুল হয়েছে, আমি মাপটা বুঝতে পারিনি। দেখেন এখানে যা লম্বা আছে, এই লম্বাটা আমার ট্যাঙ্কের জন্য একটু বেশি ছিল, হালকা একটু সাবস্ট্রেটে ঠেকে গিয়েছে আমার, এইখানে একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, সামান্য হাফ ইঞ্চির মতো বড় হয়েছে। আসলে মাপটা আমি দেখে নিইনি, তা আমি একটু ছোট করে দিলাম, যেহেতু পানি দেব তো, তো এখন একটু ছোট করে নিলাম। এখন দেখেন আমি মোটরটা চালাবো, এই মোটরটা প্লাগ ইন করেছি, মোটর কিন্তু চলছে, এখানে কোনো পানি আসছে না, কারণ আমরা ভাল্বটা বন্ধ রেখেছি। তো আমরা যদি ভাল্বটা খুলে দিই, দেখেন এখন এই যে পানিটা যাচ্ছে, পানির মুভমেন্টটা দেখেন ছড়িয়ে ছিটিয়ে সামনের দিকে যাচ্ছে। তো এটা যদি পানির সাথে ঠেকে থাকে, তো দেখেন এখানে কিন্তু কোনো স্কেপিং এর ক্ষতি করবে না। আর এইটা দিয়ে আপনি আপনার মোটরের পাওয়ার যদি খুব বেশি হয়, আপনি এভাবে কমিয়ে নিতে পারেন, এভাবে বাড়িয়ে নিতে পারেন, ঠিক আছে? যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে করতে পারেন। আপনার ট্যাপ ওয়াটারেও যদি বেশি প্রেশার থেকে যায়, সেটাও আপনি এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এই ক্ষেত্রে সবচেয়ে বড় সুবিধা যেটা পাওয়া যায়, আপনার পাইপ ধরে ট্যাঙ্কের পাশে দাঁড়িয়ে থাকা লাগে না, আরেকজনকে বলা লাগে না ট্যাপটা ছাড়ো, এই ধরনের কোনো কাজ করা লাগে না, যা কিছু করার আপনি নিজে নিজেই করতে পারবেন। তো এই এই ডিভাইসটা করার পরে আমি ভালো সাড়া পেয়েছিলাম, প্রচুর পরিমাণ আপনাদের দিয়েছি। তবে সবার একটা ইচ্ছা ছিল যে একটা ভালো করে ভিডিও দেখানোর, যাতে করে ভালোভাবে বোঝা যায় বিষয়গুলো। তো সেইটা আগের ভিডিওতে এত ডিটেল ছিল না, যে কারণে আবারও নতুন করে আমি ভিডিওটা করলাম। তা আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি, এবং আমার এই ডিভাইসের ব্যবহার সম্বন্ধে আপনারা বুঝতে পেরেছেন। এছাড়া আরেকটা জিনিস বলে রাখি, আমি এখন এটা অফ করে রাখবো, কারণ আমার বালতির পানি শেষ, আরও এক বালতি পানি আমার দেওয়া লাগবে। তো আমি এটা এখন আপাতত বন্ধ করে দিলাম। তো এখানে আপনাদের আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে অনেক সময় শুধু এইটা দিয়ে পানি চেঞ্জের কাজটাই করা যায়, কিন্তু আপনার যদি ডায়াটমের প্রবলেম থাকে, আপনার যদি ভিতরে গ্রাভেল থাকে, তো সেই ক্ষেত্রে সেখান থেকে যে ময়লাগুলো বের করতে হয়, তখন কিন্তু এই ধরনের একটা টেন মিলি অথবা এইট মিলির যে পাইপগুলো পাওয়া যায়, এই পাইপ ব্যবহার করে আপনি হাত দিয়ে ম্যানুয়ালি সেগুলোকে তুলে নিতে পারেন। তাছাড়া এইটা দিয়ে জোরে সোরে পানি বের করে দেওয়া এবং পানি ট্যাঙ্কে দেওয়ার জন্য এই এই ডিভাইসটা ব্যবহারে সুবিধা পাওয়া যায়। সাধারণ পানি চেঞ্জ যেটা আর কি, শুধু পানি চেঞ্জ এবং আপনি যদি আপনার ট্যাঙ্কের ভিতরে কোনো ময়লা মাটি না থাকে এক্সট্রা, বা ডায়াটমের সমস্যা না থাকে, এ ধরনের প্রবলেম না থাকলে এই পাইপ যখন ব্যবহার করতে না হয় তখন আপনি এটা ভালো মতো ব্যবহার করতে পারছেন। আর এইটা দিয়ে মূলত দেখা যায় যে যখন আমি নিজেও ব্যবহার করি, যখন ডায়াটমের প্রবলেম হয়, যখন ভেতরে ভিতরে গাছের ভিতরে অনেক সময় মরা পাতা বা এই ধরনের যে ময়লাগুলো থেকে যায়, সেইগুলো বের করে আনার জন্য আমি এই ধরনের পাইপগুলো ব্যবহার করে থাকি। এটা আমি আপনাদেরও বলবো যে চিকন পাইপ এইট মিলি সর্বোচ্চ টেন মিলি পাইপ ব্যবহার করবেন। এই ক্ষেত্রে আপনার মাছ ঢুকে যাওয়া বা কোনো গাছ টাছের কোনো ক্ষতি হওয়া, সাবস্ট্রেটের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো সকলকে ধন্যবাদ, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন।